ভোগড়া বাইপাস আলহাজ শামসুদ্দিন সুপার মার্কেট কাঁচা বাজার আড়তে ভয়াবহ আগুন আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমুহূর্তে আমি দেখাচ্ছি। দে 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 মামা একটু দে একটু। আরে বেটা সরো।
মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক পরিমাণ হইব, মাত্র মনে হয় না দশ মিনিটের ভিতরে আগুনটা একবার দ্রুত ছড়াই গেছে গা। সব শুকনা জিনিস কাটমাট তো, সেই জন্য তো মোটামুটি বহু টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা। ব্যবস্থা তো হয়েছে, মানে আগুনটা ফায়ার সার্ভিস আইতে আইতে হয়তো দুই মিনিট লেট হয়ে গেছে গা, হওয়ার কারণে হয়তো একটু সমস্যাটা বেশি হয়ে গেছে গা।
আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সেটা আমরা বলতে পারবো না, কারণ আমাদের যেই সময় আগুনটা লাগছে এই সময় আমাদের বেচাকিনির সর্বোচ্চ সময়, যেটাকে বলা হয় পিক আওয়ার, এই পিক আওয়ারে আমাদের এখানে আগুন লাগছে। আর আমাদের যে মানে টমেটোর ক্যারেটগুলো থাকে সেগুলো প্লাস্টিক, এবং প্লাস্টিক খুব দ্রুত দাহ্যবাহী, এই কারণে আগুন দ্রুত ছড়াই গেছে। তো আল্লাহর রহমতে ফায়ার সার্ভিসের লোকগুলো আইসা আগুন নিয়ন্ত্রণ নিচ্ছে। ওই এলোপাথারি আগুন লাগার কারণে সবাই ব্যস্ত। আমাদের দক্ষিণ পাশে দুইটা ট্যাঙ্কি আছে, উত্তর পাশে দুইটা ট্যাঙ্কি আছে, আমাদের বাজারে প্রায় চার পাঁচটা বড় রিজার্ভ ট্যাঙ্কি আছে, যেগুলো হলো আমাদের বাথরুমগুলোতে ইউজ করা হয়। এই জন্য কিন্তু আসলে ওনারা বাইরে থেকে নিচ্ছে, কিন্তু আমার এখানে বড় ট্যাঙ্কি আছে, আমার দক্ষিণ পাশে বড় দুইটা ট্যাঙ্কি আছে, কিন্তু এই এলোপাথারির সময় আসলে ট্যাঙ্কিগুলো কোথায় আছে সেগুলো তারা খেয়াল করে নাই। পরবর্তী সময় তারা ড্রেনের পানি ব্যবহার করে আমাদের আগুন নিয়ন্ত্রণে আছে। আমরা তাদেরকে তাদের কাছে কৃতজ্ঞ। আমরা আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটের পক্ষ থেকে ফায়ার সার্ভিসে যে দ্রুত সার্ভিস দিয়েছে আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমরা বাজার থেকে চেষ্টা করবো তাদেরকে পুনর্বাসন করার জন্য এবং সহযোগিতা করার জন্য।
Senior station officer Mohammad Iqbal Hasan, আমি বগুড়া মডার্ন ফায়ার স্টেশন থেকে আসছি। আমরা আটটা পঁচিশে সংবাদ পাই। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুইটা ইউনিট নিয়ে আসি। আলহামদুলিল্লাহ যে রাস্তায় সকালে আমাদের সহযোগিতা করে আসার জন্যে, কারণ আপনারা জানেন যে বগুড়া চৌরাস্তাটা সবসময় একটা যানজটপূর্ণ অবস্থা থাকে, আজকে সেরকম একটা ছিল না। আমরা এসে তাৎক্ষণিকভাবে দেখতে পাই যে এই মাঝখানে গলিতে আগুন ছড়ায় গেছে। প্রায় বিশটা আপনার কাঁচা যে এটা বলে মুকাম, সেই মধ্যে আগুন ধরে। আর পরবর্তী যে দুই নাম্বার গলিতে আগুনটা ছড়ায় যাওয়ার সম্ভাবনা ছিল, আমরা ঠিক ওইখানেই আমরা আক্রমণ করার চেষ্টা করি। পানির প্রথমত ছিল, মানে পানি পাইতেছিলাম না, আমাদের যে রিজার্ভ ট্যাঙ্কির পানি দিয়ে আমরা সাধারণত আগুনটাকে ঘিরে ফেলি, যার জন্য আলহামদুলিল্লাহ যে আগুনগুলো দ্বিতীয় গলি বা তৃতীয় গলিতে ছড়াই ছড়াই নাই। তার পরবর্তীতে আমরা ড্রেনে আমাদের পাম্পগুলো সেট আপ করে আমরা পানির ইয়া করি। আমাদের উপসহকারী পরিচালক গাজীপুর মহোদয় উনি আসছিলেন, উনি এসে নিজে তদারকি করেছেন। তো ক্ষয়ক্ষতির বিষয়টা বলতে গেলে অ্যাকচুয়ালি এখন বলতে পারবো না, কারণ আমরা রিপোর্টটা যখন লিখবো তখন হয়তো বা আমরা প্রত্যেক ঘরে ঘরে যাব, যা ক্ষতিগ্রস্ত মালিকদের কাছে যাব, তখন বলতে পারবো যে আসলে ক্ষয়ক্ষতিটা কি হয়েছে। আর সচক্ষে দেখতে পাচ্ছেন একটা কাঁচা ঘর ছিল, যার জন্য আগুনগুলো খুব দ্রুত কাঠ এবং টিন দিয়া গড়া, আর সিলিং এর মধ্যে সাধারণত ওদের দাহ্য বস্তুটা একটু বেশি ছিল, যার জন্য আগুনগুলো উপর দেওয়া ছড়াইছে, একটা থেকে আরেকটা দ্রুত ছড়ায় যায়। আমরা মোট পাঁচটা ইউনিট কাজ করছি, প্রায় এক ঘন্টার মতো ফায়ার ফাইটিং করে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে রাখছি। এখন মোটামুটি সম্পূর্ণ নির্বাপন হয়েছে আগুন, ড্যাম্পিং কাজ চলছে। এই হলো বিষয়। আর কোনো হতাহত নাই, কোনো আহত নিহত নাই।
আটটা পর থেকে আমাকে কারেন্ট লাগে, আগুন লাগবে কারেন্ট থেকে এক জায়গায় লাগে হারে প্রায় বিশটা মতো ঘরের মধ্যে একবারে হয়ে গেছে, কোনো কিছু নেওয়ার মতো কোনো লাইন নাই। আমরা একবারে দ্রুত সবাই মতো কোনো আশেপাশে ফায়ার সার্ভিস ভাই অনেক উপকার করছে, যে ফায়ার সার্ভিস নাই তো আর আশেপাশে আশেপাশে ঘর করতো, এই জন্য মনে হয় আমাকে প্রায় অনেক কাঁচামালের ঘর তো ফলে ঘর তো মানে অনেক ক্ষতি হয়েছে, মানে ক্ষতি কোনো শেষ নাই। আর আমরা আশেপাশে ঘরে যাইতে আগুন যাইতে পারে নাই, ফায়ার সার্ভিসে উপকার করছে, মানে ক্ষতি করছে,
তো হলো সকাল আট ঘটিকায় আপনার এই মিটার শর্ট সার্কিট থেকে আগুনটার সূত্রপাত হয়। এখান থেকে আপনার আগুনটা খুব দ্রুত বেগে আপনার আগুনটা ছড়িয়ে পড়ে পুরো বাজারের মধ্যে। পরে আমাদের পঁচিশটা ঘর এভাবে পড়ে যায়, ও কিচ্ছু নাই, কোনো ঘরের কোনো অস্তিত্ব নাই, সব কিছু শেষ হয়ে গেছে একবারে।
অনেক ক্ষতি হয়েছে
পাঁচ মিনিটের ভিতরে সব ঘর দ্রুত বেগে পুড়ে যায়। ফায়ার সার্ভিস কাছে থাকাতে অন্তত আমাদের বাজারটা নিয়ন্ত্রণ হয়েছে বা খুব উপকার করছে ফায়ার সার্ভিস।
আশেপাশে ঘর।
খুব দ্রুত বেগে আসছে এখানে, বেশ দেরি করে নাই, আসে আগুন নিয়ন্ত্রণে আনছে ফায়ার সার্ভিস।
ওই কারেন্টের আগুনেতে সার্কিটেতে ফায়ার করে কারেন্ট ছিল না, যখন কারেন্টটা আইছে আমার লাগে মনে একটা বাড়ি গেছে, বাড়ির লগে আগুন মানে বিদ্যুৎ আগুন ধরে গেছে গা। ওই ধরাতে নেই মানে আগুনটা লেগে গেছে সূত্রপাতটা। ওই কারেন্টের আগুনেতে সার্কিটেতে ফায়ার করে কারেন্ট ছিল না, যখন কারেন্টটা আইছে আমার লাগে মনে একটা বাড়ি গেছে, বাড়ির লগে আগুন মানে বিদ্যুৎ আগুন ধরে গেছে গা। ওই ধরাতে নেই মানে আগুনটা লেগে গেছে সূত্রপাতটা।
দশ মিনিট পরে বাজার আছে, দিয়ে আমাদের ঘর পুরো শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই, ঘর তো কিচ্ছু বের করতে পারলাম।
দশ মিনিটের আগে একদম এ মাথা থেকে ও মাথা মানে ক্লিয়ার হয়ে গেছে জইলা আগুন। আর বিভিন্ন ঘরের তো বিভিন্ন খাতাপাতি থাকে, বিভিন্ন ওইগুলিতে আগুন লাগার পরে মনে করেন ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠছে, বুঝলেন নাই? এটা সময় দেয় নাই কোনো, ফায়ার সার্ভিস আওয়ার আগে এগুলি পুড়ে ছারখার হয়ে গেছে।
আমার নাম হচ্ছে ভাই ভাই ফল ভান্ডার। আগুনটা ওই পাশ থেকে সম্ভবত কারেন্টের প্রথমে লাগছে আমার আটটা বিশ আটটা বিশের দিকে। এখানে আমার মাল ছিল প্রায় তিন থেকে চার লক্ষ টাকার বড়ই ছিল।
এই যে সব, এই যে দেখেন, এই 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 থেকে এই মাল উপরে উপরে, ওই যে ওই যে উপরে, ঠিক আছে, পুরো এই যে এইগুলা, এই যে এই যে রোডে ছিটে গেছে, এই যে দেখেন।
এগুলো সবই সবই আমার আমার দিকে প্রায় পঁচিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকার মালা ছিল, একবার আগুনের পরে সব শেষ হয়ে গেছে, একবার নিঃস্ব হয়ে গেছে ভাই।
রুবেল ভাই একবারে শেষ রে।
একবার আমি একবার সব শেষ হয়ে গেলাম গো ভাই। বিশ থেকে পঁচিশ লাখ টাকা মালা ছিল আমার, এটা সব শেষ হয়ে গেছে ভাই। দেন এগুলো সবই আমার ভাই। এই যে উপরে দেখেন, ওই উপরে থেকে নিচে শুরু করে এখানে এই ঘরের ভিতর পর্যন্ত, এই যে আসে এদিকে আসেন দেখেন, পঁচিশ লাখ টাকা মাল ছিল আমার এটার ভিতরে। আর একে সর্বনিম্ন পঁচিশ লাখ টাকা মাল ছিল এই জায়গায়।
আমার তো অনেক টাকার ক্ষতি হয়েছে, প্রায় এক দেড় লাখ টাকার মতো ক্যারেটে ছিল। ছিল পরে আমাদের একটা জিনিস সরাইবার কথা ছিল, লক্ষ প্রায় দু তিন লক্ষ টাকার মাল ছিল আমার ঘরে। ওটা লাইনে ওই মাথায় তার দিয়ে লাইন দিয়ে লাগার পরে মানে দুই মিনিটে টাকা পড়ছে, কারেন্টের লাইন তারের মাধ্যমে লাগছে গিয়া।